রিপন, ও রিপন, গেট খোলো, আমি এসেছি। গেট খোলো রিপন, আমি এসেছি যে। আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো আমি? একে একে তো তোমার সব বন্ধুই আমার কাছে এসেছে, এবার তুমিও এসো আস্তে আস্তে। এসে দরজাটা খোলো রিপন, আমি এসেছি তোমার কাছে।
কে কে? আমি যাব না, আমি যাব না, আমি কোথাও যাব না। চলে যাও তুমি, তুমি চলে যাও, আমি কোথাও যাব না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমাদের 20 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের আশীর্বাদে আমরা 20 নম্বর এপিসোডে এসে পৌঁছেছি। তাই এই স্পেশাল এপিসোডে আপনাদের জন্য থাকছে বিশেষ এক চমক, আকর্ষণীয় একটি গিফট ভাউচার। কিন্তু তার জন্য আমাদের ঘটনাটি অবশ্যই সম্পূর্ণ শুনতে হবে এবং ঘটনার মধ্যে থেকে বেছে নেওয়া একটি প্রশ্নের উত্তর আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে হবে এবং আপনাদের মধ্যে লাকি দুজন পেয়ে যেতে পারেন আকর্ষণীয় গিফট ভাউচারটি। শুরু হচ্ছে আজকের ঘটনা, রেশমী চাহনী। ঘটনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমাদের পথ চলার অঙ্গীকার। আজ গল্প পাঠে আমি বাপি, সাথে রুদ্র স্টুডিও এবং সহযোগিতায় জয়িতা, সমগ্র পরিচালনায় সৌমদ্বীপ। আজকের ঘটনাটি পাঠিয়েছেন মুর্শিদাবাদ থেকে রিপন মজুমদার। তার সাথে হোস্টেল জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর প্যারানর্মাল ঘটনা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে আর দেরি না করে সোজা প্রবেশ করা যাক ঘটনায়।
Voutik Chithi, স্পিরিচুয়াল দুনিয়ায় আপনাকে স্বাগতম। শনিবার মানেই হাড় হিম করা সত্যি ভূতের ঘটনা।
হ্যালো বাপিদা ও Voutik Chithi টিম, তোমরা কেমন আছো? তোমাদের এই প্রতিষ্ঠানে আমার তরফ থেকে ছোট্ট একটা নিবেদন। তোমাদের যদি আমার এই ঘটনাটি পছন্দ হয় তবে প্লিজ সকলের কাছে শেয়ার করো। ঘটনাটি ঘটেছিল আমার কলেজ লাইফে হোস্টেল জীবনে, তাও প্রায় ধরো আজ থেকে ২৬ বছর আগের ঘটনা। কিন্তু সেই ঘটনার কথা ভাবলে আজও আমার হাত পা কাঁপতে থাকে, গোটা শরীর ঠান্ডা হয়ে আসে। ঠিক তেমনি আজ খুব ভয়ে ভয়ে লিখছি তোমাদের এই ঘটনাটি।
রিপন এই চিঠির মাধ্যমে আমাদের জানায়, এইচএস পাশ করার পর তার ইচ্ছে হয়েছিল কলকাতা থেকে সে পড়াশোনা করবে। সে পড়াশোনায় ছিল যথেষ্ট ভালো, তাই তার বাবা মাও তার ছেলের ভবিষ্যতের কথা ভেবে বারণ করেনি। সে ম্যাথামেটিক্সে অনার্স নিয়ে ভর্তি হয় কলকাতা কলেজে। দমদমের ছোট্ট একটা হোস্টেলে তার বাবা তাকে রেখে আসে। তার সাথে ছিল রুমে আরও দুই সহপাঠী। কথা প্রসঙ্গে বলে রাখি আর একটা কথা, তাদের হোস্টেলের গায়ে লাগা ঠিক তাদের পাশের বাড়িতে ছিল এক কাপল, যাদের মধ্যে নিত্য কলহ লেগেই থাকত। রিপন প্রথম প্রথম ভাবত, এ কেমন জায়গায় এসে পড়লাম রে বাবা, ভালো করে পড়ায় মনই দেওয়া যায় না, এত কলহ। উফ, বিকাশ বলছি, রাত বিরেতে এরম ঝামেলা কি লেগেই থাকি নাকি রে? এ আর নতুন কি, আমরা অভ্যস্ত, তুইও হয়ে যাবি। এত চিৎকারে পড়াশোনায় কনসেন্ট্রেট করিস কিভাবে ভাই? এভাবেই চলছে। এভাবেই চলছিল সমস্ত কিছু। একদিন হঠাৎ রিপন অজিতের ড্রয়ারটা খোলে আর খুলে দেখে হলুদ কালারের একটি কোডাক কোম্পানির ক্যামেরা। দেখে রিপনের খুব ভালো লাগে। ক্যামেরাটা সে দেখতে পায়। ঠিক তখনই অজিত তার হাতটা ধরে বারণ করে বলে,
কি হয়েছে? ড্রয়ারটা হঠাৎ কেন খুলছিস? এটা আবার খুব পার্সোনাল, আবার পার্সোনাল জিনিসই থাকে।
ও আচ্ছা সরি ভাই, আমি জাস্ট তোর ক্যামেরাটা দেখছিলাম, একদম নিউ মডেল তাই না?
হ্যাঁ, ক্যামেরাটা খুব পার্সোনাল, আমার অনেক তথ্য নোট করে রাখি।
ও আচ্ছা ঠিক আছে। রিপন ভাবে ওটা ওর হয়তো পার্সোনাল বলে কাউকে হাত দিতে দেয় না, কিন্তু একদিন দেখে বিকাশও সেই ক্যামেরাটা ইউজ করছে। তারা দুজন মিলে ক্যামেরাটা মন দিয়ে দেখছে আর হাসাহাসি করছে। রিপন ভাবে তাদের এত ফটোগ্রাফির নেশা বলে হয়তো সেটা নিয়ে পড়ে থাকে তারা। সে খুব একটা বেশি পাত্তা না দিয়ে নিজের মতো থাকে, তেমন একটা মেশেও না তাদের সাথে, কারণ রিপন একা একা পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসত। কিন্তু রোজ রাত্রি একটার সময় একটা বুলেটের আওয়াজে তার ঘুম ভেঙে যেত। পাশের বাড়ির সেই দাদা আসতো রাত্রে, এসে স্নান টান করে রাতে খেত। তারপর রাত 2টোর দিকে তার বউয়ের সাথে শুরু হতো তার অশান্তি, যা রাতভর চলত। রিপনও অভ্যস্ত হয়ে গিয়েছিল ব্যাপারটাতে। এরপর একদিন রিপন কলেজ শেষে দুপুরে বাড়ি এসে দেখে বিকাশ ও অজিত ক্যামেরাটা নিয়ে বাথরুমে যায়। অনেকক্ষণ টাইম কাটানোর পর তারা বাথরুম থেকে বেরোয়। সেভাবে এত ফটোগ্রাফির নেশা হতে পারে, কিন্তু হ্যাঁ, এতটাই নেশা ছিল তাদের। এর ঠিক কিছুদিন পর সন্ধ্যার দিকে বেল বাজানোর আওয়াজ হয় তাদের ঘরে। রিপন প্রথম দরজাটা খোলে, খুলে দেখে এক অপরূপ সুন্দরী নারী। সে বলে,
বলছিলাম এখানে অজিত থাকে, তাই না?
হ্যাঁ, কেন বলুন তো?
আমি রেশমি, আমি অজিত আর বিকাশের সঙ্গে একটু দেখা করতে এসেছি। ওরা কি আছে?
আছে, আপনি ভিতরে আসুন, আমি ডেকে দিচ্ছি।
আপনাদের জন্য কেক নিয়ে এসেছি, আজকে আমার হাজবেন্ডের জন্মদিন তো, তাই।
কিছুক্ষণ পর অজিত আর বিকাশ আসে। তারা তাকে দেখে চমকে যায়। তারপর রেশমি আর ওরা দুজন তাদের নিজেদের ঘরে যায়, কথা বলে। কি কথা রিপন তার জানতো না। শুধু কিছুক্ষণ পর দেখে রেশমি বৌদি বাইরে আসে এবং তার চোখ খুব ছলছল করছিল আর আমায় বলে, তুমি ভালো ছেলে, ভালো করে পড়াশোনা করে বড় হও। এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। সেদিন রাত্রে ঘটে যায় আরও একটি ঘটনা যা রিপন স্বপ্নেও ভাবেনি। হঠাৎ রাত 1টার দিকে রেশমির স্বামী প্রতিদিনের মতো কাজ থেকে বাড়ি ফেরে। তার কিছু সময় পর রেশমির স্বামীর এক কানফাটা চিৎকারে আমাদের সকলের আত্মা কেঁপে ওঠে। সবাই তাড়াহুড়ো করে বেরিয়ে আসে। দেখে কিছু প্রতিবেশী বেরিয়ে এসেছে। সবাই মিলে সেই দাদার বাড়িতে গেলে তারা লক্ষ্য করে দাদা মাটিতে বসে গুমড়ে কাঁদছে আর তার মাথা ঠিক ওপরে ঝুলছে রেশমির প্রাণহীন দেহ। নাক মুখ দিয়ে রক্ত পড়ছে, চোখ ফেটে বেরিয়ে আসছে, গোটা শরীর নীল রং হয়ে গেছে আর বরফের মতো ঠান্ডা সেই দেহ। সেই ভয়াবহ দৃশ্য সামলাতে না পেরে রিপন বেরিয়ে যায় বাড়ি থেকে। লক্ষ্য করে বিকাশ ও অজিত প্রচণ্ড আতঙ্কে নিজেদের মধ্যে কি যেন বলতে শুরু করে। রিপন আর অতশত না ভেবে নিজের রুমে এসে শুয়ে পড়ে। সেই রাতে তার আর পড়াশোনা করার মন ছিল না। সারা রাত ভেবেই যাচ্ছিল কি এমন হলো বৌদির যে এরকম একটি স্টেপ নিতে বাধ্য হলো। আজকে আমাদের বাড়িতে বৌদির আসা, বিকাশ ও অজিতের সাথে গোপন কিছু কথা, এসব যেন রিপনের মাথায় প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল। সারা রাত রিপন শুনতে পায় পাশের ঘরে অজিত আর বিকাশের কথা। এত কিছু যে তারা গোপনে আলোচনা করেছিল সেই রাতে তারাই জানে। ঠিক রাতের শেষে যখন ভোরের পাখি কিচিরমিচির শুরু করেছে, সেই ঠান্ডা শীতল আবহে রিপনের চোখের পাতা এক হয়ে যায়। সেদিন সকালে কতক্ষণ যে ঘুমিয়েছিল তার হিসেব নেই। সারা রাতের অনিদ্রা ও মানসিক চাপের জন্যই এই অবস্থা। দুপুর পেরিয়ে বিকেলের দিকে যখন ঘুম ভাঙে তখন না বিকাশ না অজিত কারোরই কোনো পাত্তা পায় না রুমের মধ্যে। লক্ষ্য করে তাদের কিছু এমার্জেন্সি জিনিস ঘরের মধ্যে নেই। ঘরের গেটটাও খোলা আছে, তবে ভেজানো। মনের সন্দেহ জাগতেই গ্রাউন্ড ফ্লোরে থাকা মালিকের কাছে গিয়ে তাদের ব্যাপারটা জানতে চাইলে তিনি বলেন,
এই খুব সকাল সকাল দুজনে ব্যাগ নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। এই ঘটনায় তারা বেশ ভয় পেয়েছে, তাই তারা বেশ কিছুদিন নিজের বাড়িতে থাকবে বলে চলে যায়। আর এটাও বলেছে যে তুমি খুব গভীর ঘুমে ঘুমোচ্ছিলে বলে তোমায় তারা ডাকেনি। তোমার জন্য ওদের বাড়ির টেলিফোন নাম্বার রেখে দিয়ে গেছে। দরকার পড়লে আমার ল্যান্ডলাইন থেকে ওদের সাথে যোগাযোগ করতে পারো।
এইসব শুনে যখন রিপন নিজের রুমে চলে আসে তখন তার মনটা ভার হয়ে যায়। কি এমন হলো যে তারা এইভাবে হঠাৎ করে বাড়ি ছেড়ে চলে গেল? বাইরের পরিবেশটা একদম নিশ্চুপ, কোনো কোলাহল কিছুই নেই পরিবেশে। সন্ধ্যা লেগে এসেছে, বাতাসে একটা গুমোট ভাব। একটু ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গেলে রিপন খেয়াল করে বাথরুমের জানালায় কি যেন একটা প্লাস্টিকের জিনিস আটকে রয়েছে। সেটাকে হাত দিয়ে সরাতেই জানলার কাচটা সরে যায়, আর রিপন যা দেখে সেটা দেখে রিপনের মাথায় হাত পড়ে যায়। সেই পাশের বিল্ডিংয়ের রেশমির ফ্ল্যাটের বাথরুমটি একদম স্পষ্ট দেখা যাচ্ছে, আর নিচ থেকে ওপরে তাকালে এই বাথরুমটাকে ঠিক খেয়াল করা যাবে না যে কেউ ওপর থেকে কিছু দেখছে কিনা। রিপন এসব দেখে মনে মনে আন্দাজ করতে পারে অজিত ও বিকাশের নোংরা পরিকল্পনার কথা। তার হিসেবটা 2 2 4 হয়ে যায়। সেই দুজনের প্রতি যথেষ্ট রিপনের এক অশ্রদ্ধার মনোভাব তৈরি হয়ে যায়। সে মনে মনে ঠিক করে নেক্সট মাস থেকে সে আলাদা করে রুম ভাড়া নিয়ে থাকবে, তাদের সাথে আর থাকা চায় না। সেই রাতে যখন এসব ভাবনা চিন্তার পর বিছানায় শুতে যায় রিপন, তার গোটা শরীরে যেন এক ঠান্ডা হাওয়া হঠাৎ বয়ে যায়। একটু হলেও ভয়ে শিউরে ওঠে রিপন। এক রাতে যখন সে ঘুমোতে যায়, সে কিছু একটা দেখে স্তব্ধ হয়ে পড়ে। সে দেখতে পায় তার জানলার বাইরের কার্নিশে একটা শাড়ি পরনে অবয়ব হেঁটে বেড়াচ্ছে। কিছুটা আবছা হলেও অবয়বটা ছিল এক নারীর। সেই দৃশ্য দেখে রিপনের জ্ঞান হারানোর উপক্রম। মাটিতে বসে পড়ে সে আর ভয়ে কাঁপতে থাকে। সেই রাতে তার আর ঘুম হয় না, সারা রাত জেগে কাটায় রিপন। আর সারা রাত তার মনে হয় তার জানলার বাইরে, তার গেটের বাইরে কে যেন পা ঘষে ঘষে হেঁটেই যাচ্ছে। সেই প্রচণ্ড আতঙ্ক নিয়ে রিপন কোনো রকমে রাতটা পার করে। এমনভাবে আর একদিন রাতে যখন রিপন সবে ঘুমিয়েছে, তখনই সে শুনতে পায়,
রিপন, ও রিপন, গেট খোলো, আমি এসেছি। গেট খোলো রিপন, আমি এসেছি যে। আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো আমি? একে একে তো তোমার সব বন্ধুই আমার কাছে এসেছে, এবার তুমিও এসো। আস্তে আস্তে এসে দরজাটা খোলো রিপন, আমি এসেছি তোমার কাছে।
কে কে? আমি যাব না, কোথাও যাব না, চলে যাও তুমি, তুমি চলে যাও, আমি কোথাও যাব না। এইভাবে দুটো দিন পার করার পর একদিন রাতের দিকে হঠাৎ শোরগোল পড়ে যায়। রিপন ছিল খুব আতঙ্কে। তার মধ্যে শোরগোলের শব্দ পেয়ে সে লাফ দিয়ে ওঠে। বাইরে বেরিয়ে শুনতে পায় সেই একই জায়গায় রেশমির হাজবেন্ডও গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। তার দেহ বাইরে বের করে আনা হয়েছে। সেই রাতে আর ঘুমোতে পারে না রিপন। পরের দিন সকালে রুম মালিকের ল্যান্ডফোন থেকে বাবাকে ফোন করে বাড়ি চলে যাওয়ার কথা বলে। সেই মতো রিপন তার ঘরে গিয়ে জিনিসপত্র প্যাকিং করার সময় তার রুম মালিক এসে হাজির হয় তার ঘরে এবং বলে,
বলছি রিপন, একটা দুঃখের ঘটনা ঘটে গেছে, তুমি তাড়াতাড়ি ফিরে যাও নিজের বাড়ি। তুমি অজিতের কোনো জিনিসে হাত দিও না, ওর সব জিনিস নিয়ে যাওয়া হবে।
মানে কেন?
ও আর বেঁচে নেই।
মানে?
বাড়িতে যাওয়ার পর থেকেই ওর ভীষণ জ্বর আসে, আর জ্বর এতটাই বেড়ে যায় যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। তারপর তার হার্ট ফেলিওর করে মারা যায়। তার সমস্ত জিনিস তার বাবা মা এসে নিয়ে যাবে। এইমাত্রই অজিতের বড় ভাই ফোন করে সবটা জানালো।
রিপন ভীষণভাবে ঘাবড়ে যায়, ভাবে কি হচ্ছে তার আশেপাশে, কিছু বুঝতে পারে না। বিকাশকে ফোন করে। বিকাশ সবটা শুনে বলে তারা ওই রুম ছেড়ে দেবে, তারা সব জিনিস সেখান থেকে নিয়ে যাবে। বিকাশের সাথে কথা শেষ করে রিপন ফেরত চলে যায় নিজের বাড়ি। বাড়িতে গিয়ে রিপনের বেদম জ্বর, কোনো কিছুতেই ঠিক হয় না। রিপন সমস্ত ঘটনাটি তার মা বাবাকে জানাতে বাধ্য হয় কি কি ঘটেছে তার সাথে, এবং তার নিজের বাড়িতেও সেই রাতের বেলা ফিল করতে পারে তার জানলার বাইরে দাঁড়িয়ে থাকা সেই মহিলা অবয়বটিকে। রিপনের মা এইসব শুনে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং দেখা করে পার্শ্ববর্তী এক কালী মন্দিরে। সেই মন্দিরের প্রধান পূজারী কিছু পুজোর ফুল দিয়ে তৈরি করে দেয় এক মাদুলি, যা এক মাস ধারণ করতে বলে রিপনকে। আর এটা বলে যেখানে ঘটনাটা ঘটেছে সেখান থেকে সেই বিদেহী আত্মা পিছু নিয়েছে রিপনের। যদিও ওর কাছে কিছু সেই সংক্রান্ত জিনিস থাকে, সেটা যেন অবশ্যই নষ্ট করে দেয়, নয়তো এই মাদুলির গুণাবলী শেষ হওয়ার পরই সেই অশরীরে আবার কিন্তু রিপনের প্রতি আকৃষ্ট হবে। বাড়ি ফিরে রিপনের মা সমস্তটাই রিপন আর তার বাবাকে জানায়, আর তার সাথে রিপনের হাতে বেঁধে দেয় সেই পূজারীর দেওয়া মাদুলিটি। কিন্তু রিপন তার মায়ের কথার জবাবে যা বলে, না তো মা, আমার কাছে তো তেমন কোনো জিনিস নেই যেটা আমি নষ্ট করতে পারি। তার এই কথা শুনে তার মা একটু ভাবনায় পড়ে যায়, ভাবে এরপর কি করা যেতে পারে। এইসবের মধ্যে দিয়ে রিপনের শরীর আগের তুলনায় অনেকটা উন্নত হয় এবং রাত বিরেতে সেই সব অবয়ব আর দেখা যায় না। একটু সুস্থ হতেই রিপন এক ছুটির দিন মাকে বলে তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করতে যাবে। বলে শরীরটা একটু ঠিক লাগছে, বাইরে বেরোলে আরও কিছুটা ভালো লাগতে পারে। মাও রাজি হয়ে যায়। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে রিপন তার পুরনো বন্ধুর সাথে দেখা করতে। পৌঁছে যায় বন্ধুর ফটোগ্রাফির দোকানে। রিপন নিজের ব্যাগ থেকে বের করে আনে অজিত আর বিকাশের সেই সাধের ক্যামেরাটি, যেটি সে সবার অলক্ষ্যে নিজের সাথেই নিয়ে এসেছে নিজের গ্রামে। বন্ধুকে রিপন ক্যামেরাটা দিয়ে বলে এর ভিতরে রিলটা ডেভেলপ করতে হবে, যদি প্রয়োজন হয় তো সাথে সাথে তা আবার নষ্টও করে দিতে হতে পারে এবং পুরোটাই আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। বন্ধু অবাক হয়ে কি যেন ভাবে এবং সহমত হয়ে রিপনকে নিয়ে চলে যায় ডার্ক রুমে। বেশ কিছুক্ষণ পর ডেভেলপের পর যখন ফাইনাল ফটো রিপনের হাতে আসে, তখন সে দেখে আর কান্না ধরে রাখতে পারে না। সেই দিদি, সেই রেশমি দিদির আপত্তিকর ছবি রয়েছে সেই ফটোগুলোর মধ্যে। রিপন বুঝতে পারে পুরো ঘটনাটা এবার কি ঘটেছে আর কেনই ঘটেছে। অজিত আর বিকাশ তাদের লোলুপ লালসার জন্য এই ঘৃণিত কাজটি করে, আর রেশমি দিদিকে তারা বোধহয় ব্ল্যাকমেল করত এই ছবির মাধ্যমে। বাধ্য হয়ে দিদি সুইসাইড করে, আর তারপরেই সুইসাইড করে রেশমিদির হাজবেন্ড। তাই অজিত আর বিকাশ তড়িঘড়ি বাড়ি ফিরে যায়, আর যাওয়ার সময় ওই ক্যামেরাটা ভুল করে ফেলে যায়। এই ছবিগুলো টানেই মনে হয় দিদি আর শান্তি পাচ্ছে না। তৎক্ষণাৎ রিপন সমস্ত ছবি সমেত রিলটিকে জ্বালিয়ে দেয় এবং সেই ছাই ভাসিয়ে দেয় পার্শ্ববর্তী গঙ্গায়, এবং পছন্দ থাকলেও সেই অপবিত্র ক্যামেরাটিকেও ছুঁড়ে ফেলে দেয় গঙ্গার বুক বরাবর। শেষবারের মতো নিঃশেষ হয়ে যায় রেশমিদির শেষ স্মৃতি। রিপনের এই কাজটুকু সম্পূর্ণটাই তার বন্ধু দেখেছিল এবং হতবাক হয়ে জিজ্ঞেস করেছিল,
আচ্ছা ভাই রিপন, ঘটনাটা কি? কি বা ছিল ডেভেলপে, আর কেনই বা ক্যামেরা সমেত সবকিছু ফেলে দিলি? মানছি ব্যাপারটা কিছুটা পার্সোনাল, তাও বলতে পারিস আমায়।
বলবো তো, চতর দোকান যেতে যেতে সব বলছি, তবে কাউকে কিছু বলিস না। এই ছিল রিপনের পাঠানো সেরা একটি ভৌতিক ঘটনা। জাস্ট দারুণ ছিল ঘটনাটি। মানুষ কতটা নিচে নামতে পারে আবারও তার প্রমাণ আজ পাওয়া গেল। রিপনদা তার ঘটনায় আরেকটি জিনিস লিখতে ভুলে গিয়েছিল, সেটি পরে সে আমায় জানায়।
তার বন্ধু বিকাশ, সে যখন তার বাড়ি থেকে কলকাতায় সেই হোস্টেলে ফিরেছিল, তখন তার একটি গুরুতর অ্যাক্সিডেন্ট হয়। প্রাণে বেঁচে গেলেও চিরজীবনের মতো পঙ্গু হয়ে যায় সে। পিঠের স্পাইন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। কথায় আছে না, যতই অন্যায় করুক না কেন সব কিছুর হিসেব তাকে দিতে হবে, যেতেই হবে ইহলোক বা পরলোক। একদমই তাই, আমাদের চারপাশে যত অন্যায় অবিচার হয়ে চলেছে তার বিচার একদিন হবেই, হতে হবেই। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে আমাদের আজকের ঘটনাটি কেমন লাগলো। ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও জানাবে। তবে আজকে সেই প্রশ্ন যেটি বলেছিলাম ঘটনা শেষে বলবো, সেটি হলো অজিত আর বিকাশের কোন কোম্পানির এবং কী রঙের ক্যামেরা ছিল। প্রশ্নের উত্তরদাতাদের মধ্যে লাকি দুজন পেয়ে যাবে একটি করে গিফট ভাউচার। পরবর্তী এপিসোডে সেই উইনারের নাম আমরা শাউট আউট করব। তারা নিজেদের মেল আইডি আর কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে সেন্ড করবে, তাহলেই আমরা সহজেই আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। তাহলে যাও, জলদি জলদি কমেন্ট করো এবং শেয়ার করো, আর শুনতে থাকো ভৌতিক চিঠি। আসছে শনিবার আবার আসছি হাড় হিম করা আরও একটি ভৌতিক ঘটনা নিয়ে। Good bye.